অন্য দলের অন্য মতাদর্শের মানুষ স্লাট শেমিংয়ের সম্মুখীন হয়, তারা প্রতিবাদ করবে না। সেই ক্ষেত্রে বোঝাই যায় যে তারা কতটা সব নারীদের পক্ষে কথা বলবে ভবিষ্যতে। ওদের পোস্টে বেশিরভাগ হচ্ছে একই প্যাটার্নের কমেন্ট, একই প্যাটার্নের কমেন্ট হওয়ার কারণে মনে হচ্ছে যে আবার হচ্ছে আমার কিছু আন্দোলনের ভিডিও হচ্ছে বিকৃতভাবে তুলে ধরে সেই ভিডিওটা কমেন্টে দেওয়া। আমার মনে হয় যে আমার পোস্ট করার জন্যই তারা অপেক্ষা করছিল এবং হচ্ছে তারা টার্গেট করে একই রকমের পোস্ট, একই রকমের কমেন্ট এবং হাহা দিয়ে ভরে ফেলা। এবং হচ্ছে এই যে মানে প্রগতিশীল যারা হচ্ছে মতাদর্শের এবং বিশেষ করে নারীদেরকে যারা হচ্ছে মানে তাদের ভয়েস রেজ করতে চায় তাদেরকে টার্গেট করে হচ্ছে কমেন্ট করা এবং হচ্ছে একই প্যাটার্নের কমেন্টের মাধ্যমে আমি মনে করি যে সবসময় যেহেতু একই কমেন্ট, একই প্যাটার্নের কমেন্ট, আমার মনে হয় যে এই কমেন্টগুলো তারা রেডি রাখে এবং ক্রমাগতভাবে দিতে থাকে প্রতিদ্বন্দ্বীকে হেয় করার জন্য। আমার মনে হয় যে সবাই মুখে মুখে অনেক মধু মধু কথা বলে, নারী শিক্ষার্থীদের প্রায়োরিটি দেই, নারীদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে দেখলে এটাই হবে। যেমন আমার প্রতি যেই সহিংসতাটা হয়েছে অনলাইনে, সেটার বিরুদ্ধে কিন্তু তারা কথা বলে নাই। আবার ঝুমার বিরুদ্ধে হইলে ছাত্রদল কথা বলে না, আবার হচ্ছে মানসুরা আপুর বিরুদ্ধে হইলে হচ্ছে শিবির কথা বলবে না। এভাবেই হচ্ছে নারীদের উপরে স্লাট শেমিং চলতে থাকবে। তারা মুখে মুখে নারীদের পক্ষের কথা বলবে, কিন্তু নারীদেরকে আলটিমেটলি তারা হচ্ছে ভোট ব্যাংক ছাড়া আর কিছুই ভাবে না। নারীদেরকে তারা ওই মানে তাদের সমান লেভেলের মানুষ মনে করে না। ওই যে বললাম যে নারীদেরকে শুধুমাত্র তারা একটা ভোট ব্যাংক ভাবে এবং নারীদের ভোট ব্যাংক তাদের পক্ষে নেওয়ার ক্ষেত্রে তারা যত মধু মধুর কথা বলবে এবং বলবে যে নারীদেরকে একটা সেফ ক্যাম্পাস দিবে, নারী শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস তৈরি করবে, আলটিমেটলি তারা যে সাইবার স্পেসে যেই নারীদেরকে স্লাট শেমিংয়ের ব্যবস্থাটাকে আরও উস্কে দেয় বিভিন্নভাবে, এবং সেই জায়গাটায় তারা প্রতিবাদও করে না। শুধুমাত্র নিজেদের দলের নিজেদের প্যানেলের নারীদের বিরুদ্ধে যখন ইয়ে হয় তাদের, তখন তারা একটু কুসুম কুসুম আন্দোলন করে, তাছাড়া কিছুই না। যখন আপনারা মনে করবেন যে অন্য দলের অন্য মতাদর্শের মানুষ যখন স্লাট শেমিংয়ের সম্মুখীন হয় তারা প্রতিবাদ করবে না, সেই ক্ষেত্রে বোঝাই যায় যে তারা কতটা মানে মানে সব নারীদের পক্ষে কথা বলবে ভবিষ্যতে।